একটা নাটকের সিরিয়াল দেওয়া হয়েছে ড্রেসের অবস্থা হলো খুব লম্বা কিন্তু হাতাটা হলো মশারি মশারি বুঝিতাতে বহু জায়গাতে মশারি ইউজ হয় হাটা পরে দেখা যায় গল্প পর্যন্ত কাটা এই ড্রেস নাটকে ইউজ হয়েছে কোথায় আমাদের বিশ্বাস বিশ্ব নদী আল্লাহ বলেছেন বোহারির বাহনা কোন মেয়ে ছেলের পোশাক পরিধান করবে না কোন ছেলে কোন মেয়ের পোশাক পরিধান করবে না যারা করে তাদের আল্লাহ আনো লেটস যে মেয়েরা পুরুষের পোশাক ধারণ করবে যে পুরুষেরা মেয়েদের পোশাক ধারণ করবে তাদেরকে আল্লাহ এখন আমরা যে যুবা গ্রহণ করি তখন অনেকে করেন না শার্ট প্যান্ট কোন নিষেধাজ্ঞা নেই যদিও যা কি একটু অনেকে কাপের ফটোয়া দিয়েছেন আমাদের দেশে তাই এবং শার্ট প্যান্ট পরার জন্য আমি বললাম ভাই বিশ্বন ওই সময়ে আবু জেহেল যে কোর্তাটা পরতো একই রকমের কোপ্তা পড়তেন মোহাম্মদ রাসুল্লাহ এবং এখনো সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত খ্রিস্টান সিরিয়ার ও খ্রিস্টানদের জুব্বা বা ইনামদের একই রকম কিন্তু আপনি এটা ফতুয়া দিলেন কোন কোন হিসাবে ইসলাম তো পার্টিকুলার কোন ড্রেসকে ফিক্স করে দেননি ইসলাম ফিক্স করেছে এত পাতলা করবে না যেটা শরীর দেখা যায় এত টাইট করবে না যেটা শরীরের আমরা বুঝা যায় ছাড়া বাকি সব ড্রেস ইসলাম জায়েজ করেছে তবে হ্যাঁ যদি কোনো ধর্মীয় পোশাক হয় যেমন এখন ধুতি হলো ধর্মীয় পোশাক যদি আগে মুসলমানরাও ধুতি পড়তো কিন্তু মুসলমানরা এই কারণ যখন জানলো যে বিশ্বনবী সাইসলামের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি প্রিয় পোশাক কি কথা বলেন লুঙ্গি বার্মিজদের জাতীয় ড্রেস না এটা জাতীয় ড্রেস অফ মোহাম্মদ সাল্লু আলিয়া তিনি লুঙ্গি পড়তেন জীবনে একবার তাজমা করেছেন এবং তাজমার প্রশংসা তিনি করেছেন আমরা চিন্তা করলাম ধুতি পরে তো অনেক কিছু ঢাকা যায় না বিশেষ করে মোটর সাইকেল যারা চালা এদের জন্য তো খুব সমস্যা হয়ে যায় আমি দেখেছি একবার শরীয়তপুরে গিয়েছে অশরীর থেকে আর যেখানে বেশি হয় সেটা নাম হলো শরীয়তপুর অর্থাৎ বাংলাদেশে যত ভন্ড পীঠ এই ভণ্ড পীরের আস্থানা হলো শরীয়তপুরে কেন জানি এটা টার্গেট করেছে তারা যেখানে এত অসামাজিক কাজ হয় যেটা মুখেও কল্পনা করা যাবে না মহিলা পুরুষ নাচানাচি হয় মহিলা পুরুষ একই সাথে উঠা বসা হয় রাতের বেলায় হয় এখন এই সবগুলোকে আমরা আমাদের কৃষ্টির কালচারের অর্ধেক ধরে নিয়েছি যদি আমাদের কাছে সঠিক বিশ্বাস না থাকে অবশ্যই সেই বিশ্বাসের দিকে আমরা যাব যখন তিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন ধুতি মুখে উঠে গেছে পাশের লোকেরা বলছে ভূত ভূত আসতেছে ধরো এমন ভূত না মানুষ তাকে আগে সেভ কর তিনাকে জড়িয়ে ধরে একজন মোটরসাইকেল থেকে নামালেন তিনি নেমে বললেন দুর্গা দুর্গা তুমি আমার বাঁচাইছ আমি ভাই আপনার দুর্গা কোথায় আপনি কোথায় আপনাকে সবসময় দেখেন কে কয় ভগ ভগবান দেখেন আমি ভগবান না ওনার নাম হলো আল্লাহ আল্লাহর নাম ভগবান নয় আল্লাহর নাম ঈশ্বর নয় আল্লাহ নিজের নাম রেখেছেন আল্লাহ কি নাম রেখেছেন আল্লাহই আপনাদের বতোন উম্মাহাতিকুম লা তাআলমুন শাইআ আমি আল্লাহ আমি তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে নিয়েছি তোমরা কিছুই জানতে না আমি সব জ্ঞান তোমাদেরকে দিয়েছি